ঈদের আগেই গরমের জন্য দারুণ একটা কটন ড্রেস বানিয়ে নিলাম। আর এই সুতির ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে আমি কাজ করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে জানতে হলে কিভাবে ডিজাইন করে আমি এই গজ কাপড়টা দিয়ে ড্রেস মেকিং করেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি খাদিজা। আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কটন গজ কাপড় দিয়ে কিভাবে আপনারা ডিজাইন করে কামিজ বানাতে পারবেন সেটাই শেয়ার করব। আমি এইবার এই কটন গজ কাপড়টা কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিনেছি। আর এই গজ কাপড়টা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চন্ডি প্রিন্টের মধ্যে আছে, অথবা চুনরি প্রিন্ট যেটাই বলেন না কেন, মার্কেটে গেলে আপনারা এই রকমের অনেক ডিজাইনের গজ কাপড় পেয়ে যাবেন। তো এটার সাথে আমি তিন ধরনের লেস নিয়ে নিয়েছি। তো আমি তিনটা লেস এখানে রেখে দেখছি কোন লেসটা দিলে বেশি সুন্দর লাগবে। তারপর আমি এখান থেকে একটা লেস সিলেক্ট করে নিলাম, যেটা সবচেয়ে বেশি সুন্দর লাগছিল এবং ম্যাচিং হচ্ছিল, সেই লেসটা দিয়ে আমি এই ড্রেসটা বানিয়ে। আর আমার এই কামিজটা বানানোর পরে কেমন ডিজাইন দিলাম আমি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনারা এই লেসগুলো কিন্তু যেই কোনো কসমেটিক্সের দোকানে অথবা লেসের যে আলাদা দোকানগুলো পাওয়া যায় সেখানে গেলেও কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই লেসগুলো দিয়ে সুন্দর করে এইভাবে আমার মতো ডিজাইন করে ড্রেস বানিয়ে নিতে পারেন। তো ফাইনালি আমার ড্রেসটা বানানো হয়ে গিয়েছে। আর দেখতে পারছেন ড্রেসের গলাটায় আমি কিভাবে লেসটা বসিয়ে দিয়েছি। এক্সট্রা করে কিন্তু গলাটায় একটা পাইপিং অ্যাড করে দিয়েছি এবং তার মধ্যেই আমি লেসগুলো সেট করে দিয়েছি। তারপর গলাটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর হাতায় দেখতে পাচ্ছেন আমি কিভাবে লেসটা অ্যাড করেছি। হাতায় কিন্তু আমি তিন কোনা যেই লেসটা ছিল সেটা অ্যাড করেছি এবং এখানে দুটো প্লেট দিয়েছি। দুটো প্লেট কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল হাতার মধ্যে। আর আমি একটু প্লাজো স্টাইলে হাতাটা রেখেছি, মানে একটু পাকিস্তানি স্টাইলে ঢিলে ঢালা হাতা রেখেছি। যেহেতু গরমের জন্য ড্রেসটা বানাচ্ছি, এবার ঈদ যেহেতু গরমে হবে, কুরবানির ঈদের জন্যই কটন ড্রেসটা আমি নিজের হাতে বানিয়ে নিলাম, যেন ঈদের দিন আমি সকালবেলা এই ড্রেসটা পরতে পারি। আর নিচের দিকে আমি এই লেসটা অ্যাড করে দিয়েছি। তো আমার সম্পূর্ণ ড্রেসটা বানানো কেমন হয়েছে আপুরা ভাইয়ারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার আপুরা কিন্তু চাইলে এইখানে গলার এই মাঝখানটাতে শো বাটন অথবা এখানে পার্ল অ্যাড করে দিতে পারেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা গলার ওই সাইডটা ডিজাইন করে নিতে পারেন। আমার ড্রেসের ডিজাইনটা ভালো লেগে থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করে না থাকলে আমার পেজটাকে ফলো করে দিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা আমি আমার ইচ্ছা মতো ডিজাইন করে নিয়েছি। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে এইভাবে বানাতে পারেন অথবা নিজস্ব ডিজাইন অনুযায়ী বানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।